এই দিদিরা দেখো চা পাতা কাটছে কত সুন্দরভাবে।
কাজ করছি দাদা, তাকাতে হবে না, এমনি কথা বলুন।
এদিকে একটু তাকাও, একটু তাকাও।
না না, লেবলিং হচ্ছে,
লেবারিং হচ্ছে না? আর চা পাতা তোলো কখন?
সিজন আসলে আবার
সিজন কখন হয়? সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ত্রিপুরা Fethikcherra, যেখানে চা বাগান আছে, প্রচুর চা বাগান এখানটায় আছে। তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকো। আমি কলকাতার থেকে ত্রিপুরায় চলে এসেছি তোমাদের জন্য ভিডিও করার জন্য। যারা আমার চ্যানেল প্রথম আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ ত্রিপুরা Fethikcherra চা বাগান, কত সুন্দর চা বাগান, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চা বাগান আছে। পাখির কলতান। চা বাগানের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছ আমার পিছন থেকে সামনের দিকে একদম পুরো চা বাগান, চা বাগান, শুধু চা বাগান। ত্রিপুরার মাটি দেখো, লাল মাটি। এখানে চা বাগানের জন্য উপযুক্ত পরিবেশ আছে, আবহাওয়া এবং পরিবেশ। দেখো মাটি অনেকটা উঁচুতে আছে, মানে চা গাছের গোড়ায় জল জমবে না। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধুই চা বাগান, চা বাগান। কি মনোরম পরিবেশ। আচ্ছা, ত্রিপুরার চা কি ত্রিপুরাতেই লেগে যায় নাকি না বাইরে বাইরে যায়?
হ্যাঁ, এই বাইরে যা, বাইরে যা।
বাইরে যায়, কি এক্সপোর্ট হয়?
হ্যাঁ, এক্সপোর্ট।
আচ্ছা, ভালো কোয়ালিটির চা। বন্ধুরা, পুরো চা বাগানের ভিতরে আছি। চা বাগানে সব শ্রমিকরা কাজ করছে, বন্ধুরা দেখতে পাচ্ছ।
ঘুরে ঘুরে যেতে হয়।
ও দিদি, কি করছো? চা পাতা কি কাটছো? পাতা কাটছো? এই দিদিরা দেখো চা পাতা কাটছে কত সুন্দরভাবে। এই যে কত সুন্দরভাবে কাটছে, পরিচর্যা করছে।
দিদিরা তো দেখেই কাম করছে।
এটা কি চা বাগান গো দিদি? Fethikcherra চা বাগান।
হুম।
দিদি কি করছো?
বিদেশে যায় না।
কাজ করছি দাদা, তাকাতে হবে না, এমনি কথা বলুন।
এদিকে একটু তাকাও, একটু তাকাও।
না না, সেটা হুম,
আচ্ছা, এইগুলো চা পাতা কি ছাঁটাই হচ্ছে নাকি লেবারিং হচ্ছে না?
হ্যাঁ, লেবলিং হচ্ছে,
আর চা পাতা তোলো কখন?
সিজন আসলে আবার।
সিজন কখন হয়?
এ কি মাস গো পাতা হচ্ছিল দিদি? বৈশাখ মাস থেকে।
বৈশাখ মাসে।
হুম,
বৈশাখ মাস থেকে ক মাস তোলা হয়?
কয় মাস? ছয় মাস না সাত মাস।
ছ সাত মাস তোলা হয় না?
হ্যাঁ,
তুলে ওই পাতাগুলো কোথায় নেওয়া হয়?
এটা অন্য জায়গাতে বিক্রি করা হয়।
ও পাতা বিক্রি হয়, তা পাতা শুকায় না তোমাদের?
না না,
পাতা অন্য জায়গায় শুকায়?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের মজুরি হিসাবে না মান্থলি, মাসে,
মাসে না মজুরি হিসাবে, ডেলি না সাপ্তাহিক।
মানে ডেলি? সপ্তাহে কত করে?
একশো ছিয়াত্তর টাকা।
একশো ছিয়াত্তর টাকা করে।
হ্যাঁ
তোমরা কি এইখানেই থাকো, চা বাগানের মধ্যেই থাকো?
হ্যাঁ।
ওই ওই দূরে স্ন্যাপটা তুলো।
তোমার নাম কি?
রুনা।
রোনা। প্রচুর শ্রমিক দেখো আমার সামনের দিকে, ওরা চা গাছ লেবেলিং করছে। আর এখন লেবেলিং করার সময় বৈশাখ মাস থেকে চায়ের পাতাগুলো, কুড়ি পাতা, কচি পাতাগুলো তোলে, তুলে সেগুলো শুকানো হয়, ড্রায়ারে শুকানো হয়। তারপরে মেশিনে দিয়ে সে প্রসেসিং করে তিন চার স্টেপে চাটা তৈরি হয়। ত্রিপুরাতেও চা উৎপন্ন হয় অন্য অন্য রাজ্যের সঙ্গে, যেখানে দার্জিলিং আছে, আসাম চা আছে, আসাম চা আছে, তার সঙ্গে ত্রিপুরার যে চা বাগান আছে চা, সেও পাল্লা দিয়ে লড়ে যাচ্ছে। বন্ধুরা, খুব সুন্দরভাবে ওরা লেবেলিং করে যাচ্ছে চা গাছ। এই শ্রমিকরা এই চা বাগানের ভিতরেই থাকে। খুব সুন্দর পরিবেশ। তোমরা এখানে চা রেশন টেশন সব পাও? হ্যাঁ, বাগানে
ও কও, তোমরা কও।
কেউ তোমাদের সব কিছু পাওয়া যায়, রেশন, চাল, তেল? হ্যাঁ,
এখন তো আমরা কষ্টই আছে, আমরা বাগানে সাইড নাই।
তো বাগানে সাহেব নেই?
এখন নাই,
কোথায়?
কিছু গেছে
হ্যাঁ, ছুটিতে গেছে না? আমরা তোমরা পাও রেশন?
পাই।
ক কেজি করে পাও
আমরা মাছ থেকে এক কেজি না গো সপ্তাহে। হ্যাঁ,
সপ্তাহে? এক কেজি কি পাও?
চাল চাল পাই, আটা পাই, আটা মানে দুই কেজি।
চাল, আটা দুই কেজি সপ্তাহে। চাল আর আটা, আর কি পাও?
বোগানো কথাই কওছি, আমরা মাছের রেশন হই।
মাসের রেশন হয়। আচ্ছা, তোমরা বিপিএল এর কার্ডে?
কাঠের কথা কইছি, রেশন কাঠের কথা কইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমরা তো ইয়ো আমরা মাছে তো দেই না রেশন।
তোমরা এই চা বাগান থেকে কিছু সুবিধা দেওয়া হয় না শুধু মজুরিটাই?
কোয়া গো তুমি মানে কও না।
তোমরা কি উড়িষ্যার লোক?
হ্যাঁ হ্যাঁ
উড়িষ্যার? তোমরা উড়িষ্যার লোক, এখানেই থাকো, বরাবর থাকো তোমরা এখানে।
হ্যাঁ, এখানে
আচ্ছা,
কইলি তো খাইব না, এসে কই।
এবার আমরা চা বাগান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।